যাব না। বলে, কেন? বলে, আজকে আমার মনের বাসনা, আপনার ওই চরণে আমি এই আমার মাথাটা রেখে একটু ঘুমাবো। বলে, তাই? বলে, হ্যাঁ। তখন বলছে, তাই নাকি? বলে, হ্যাঁ। ঠিক আছে, তাই হবে। এই কথা বলে ভগবান শ্রীকৃষ্ণের মা এবার চরণে মাথা রেখে আজকে দেখো ঘুমাইলেন রাধিকা। কোন তো, এখানে তো মারফতি মানুষ আছেন। মা, একটা কথা কোন তো, চরণ কাক কয় আর পাও কাক কয়? কি ভাই? এক পীর সাহেব এসছে, এক গুরুদেব এসছে ভক্তের বাড়ি। তে আসি হ্যাঁ, গুরুদেব কবা লাগছে ভক্ত, "এ বাবা, বাড়িটা কার?" বলে, "বাবা, এটা তোমার।" বলে, "গরুগুলো?" বলে, "তোমার।" বলে, "এই গোলার ধান তোমার।" বলে, "এই বউটা?" বলে, "ওটাও তোমার।" বলে, "হয়?" বলে, "হ্যাঁ।" "তাহলে আমার যদি, তাহলে আমি নিয়ে যাই?" বলে, "বাবা, নিয়ে যাও।" যা কিছু আছে সব নিয়ে চলি যাবে। তো নদী পাড়ায় যাওয়া হয়। নদী পাড়ায় যাবে চলি, এমন টাইমে ওই ভক্ত বেটার ফির বেটা আছে, তাই দৌড়ি এসছে। আসিয়ে কয়, "বাবা, ও সবগুলো যে নিয়ে যাবা লাগছে?" বলে, "বাবা, নিয়ে যাবার দে।" বললে, "মোর কিছু নেই, সবগুলো গুরুদেবের। সবে গুরুদেবের, তোমার কিছু নাই?" বলে, "বাবা, সেটা তো জানো না।" বলে, "চাচা, তোমরা জানেন না?" বলে, "না, মুই তো এটিয়ে কবার পাং না, মোর কিছু আছে না নাই।" বলে, "তাহলে তোমরা থাকেন, মুই তোমার গুরুদেবেরটা শুনি, তোমার কিছু আছে নাই।" এই চাঙা ফির দৌড়িয়া কয়, "দাদা, দাদা, হুজুর থাকেন।" লোক অর্ধেক চড়ছে, অর্ধেক নামছে। কলে, "এলে নিয়ে যাবার যে কারণটা?" "এলে তো মোর বাপের।" কলে, "নিলে তোর বাপের নয়, সবগিলা মোর।" কলে, "আমার বাবার কি আছে?" কলে, "তোর বাপের একটাই আছে, এই যে আমার খালি পাও দুইটা, তাছাড়া আর কিচ্ছু নাই।" কলে, "আর থাকেন, নিয়ে এসো।" বাড়ি থাকিয়ে বড় ওখান ধারের বেটি নিয়ে এসেছে। নিয়ে যায় কলে, "বাপের জিনিস কায় পায়? কায় পায় ভাই? বেটা পায়।" গুরুদেব কবার যে এখন পা দুইটা। "মোর বাপের জিনিস মুই এই দুইটা আটকাম, এই দুইটা তো তোমার অধিকার নাই। মোর বাপের যা যা সব নিয়ে যাবেন।" গুরুদেব এলা কয়, "আরে মোর তুই পাওয়ে কাটি নিয়ে আয়। আরে মোর থাকা যায়?" হ্যাঁ, আজকে পাও, গুরুদেব তো ওটা বুঝিল না, পাও আর চরণ কাক কয়। চরণ যে কি বস্তু আর পাও যে কি বস্তু সেটা বুঝলো না। যদি বলতো, বলে, "বাবা, তোর বাপ শুধু আমার চরণের অধিকারী, আমার পাওয়ের নয়।"
এলাও অনেক আমরা হিন্দুদের মধ্যে আছি, মুসলমানের মধ্যে আছি, পাও আর চরণ, ওই পাও কয় চরণ, চরণ কয় পাও, এলাও বুঝি না। জানতে গেলে এলে ক্লাস আছে, এই ক্লাসে আগাইতে হবে, তাহলে লাভবান হওয়া যাবে। রাধিকা বিভোর ঘুমে পড়ে গেল, সূর্যদেব উদয় হলো। রাতের ঘুম ভাঙে না, আস্তে করে মাথা না তুলে বসমতী মাটিতে রেখে ভগবান পালিয়ে যায়। ওখান থেকে পালালেন কোথায়? বিরজার কুণ্ডে চলে গেল। বিরজা নামে একটা খারাপ ধরনের নারী ছিল। এই নারীটা সারা সময় পরপুরুষকে নিয়ে রং তামাশা করে, রং তামাশা আনন্দ ফুর্তি করে। এক মণিবরের কাছে যা ওই বিরজা নারী আবেদন করেছে, গুরুদেব আমি এত পাপ করেছি, আমি কি উদ্ধার হব না? তখন বলছে, মা তুমি ভগবানের আরাধনা করো, যেদিন ভগবান শ্রীকৃষ্ণ তোমার গৃহে অবস্থান করবে আসবে, সেদিন সমস্ত পাপ তোমার মোচন হবে। এই সরকার, এলে বাপও ভাল, মাও ভাল, এমরাও ভাল, এই জন্ম দিতে বা কোটো করছে ভেজাল। সবাই এত ঘটর ঘটর করে মুঝে জানো না। তাই দেখো, এই কথা বলার পরে রাতে এখানে ভগবান শ্রীকৃষ্ণ বিরজা নারীর ঘরে। রাতের ঘুম ভাঙার পরে এলা চিন্তা করে কি ব্যাপার, কোথায় গেল, মনে হয় একটু বাইরে গেছে। ইতি উতি তালাশ করে, তাই এতক্ষণ তো সময় নিতে পারে না, খুঁজতে খুঁজতে ঘন্টাকে ঘন্টা বেরিয়ে যায়। আরে বন্ধুত্ব আর দেখা নাই। গেতে গেতে গেছি দূর আগিয়ে গেলেন, যাওয়ার পরে দেখে চম্পকলতা আসতেছে, মানে একটু সখী। সখীকে ডাক দিয়ে বলছে, সখী রে, তুমি কি বলতে পারো আমার প্রাণনাথ, আমার প্রাণকালা কোথায়? তখন বলছে, আমি কি আর বলবো, তোর কালার স্বভাব তো বেশি ভালো না। এখানে একটা নারী থাকে, নাম তার বিরজা, একটু তার ঘরে খুঁজে দেখ না, হয়তো তার ঘরে গেলে পাইতে পারি, যা। বলে তাই? বলে হ্যাঁ। তখন আস্তে আস্তে রাধিকা ওই বিরজা নারীর ঘরে দিকে রওনা দিচ্ছে। ওই আমি কেন প্রীতি করলাম রে নিঠুর কালারি শোনে।
হরে ময়না।
ওরে সোনা বন্ধু ফাঁকি দিয়া, নিঠুর ফাঁকি দিয়া লুকাইল
আমি কেন প্রীতি করলাম রে কালার সনে, আমি কেন প্রীতি করলাম রে কালার সনে।
হায় রে আমার সোনা বন্ধু কি মন্ত্র জানে, হায় রে আমার নিঠুর বন্ধু কি মন্ত্র জানে, লাগাইয়া প্রেমের রশি,
আরে বাবা,
লাগাইয়া প্রেমের রশি আস্তে ধীরে টানে রে।
কালারি সনে আমি প্রেম প্রীতি করলাম রে বলো সনে, আমি প্রেম প্রীতি করলাম রে কালারি সনে।
আস্তে আস্তে ওই রাধিকা ক্রিয়া কর্ম করে, ধীরে ধীরে চলে যাচ্ছে বিরজার ঘরে। বিরজার ঘরের দিকে যখন চলে যায়, কেমন কানি ভগবানের চোখে পড়লো হাই, রাধিকা ওই ঘরতে আসছে চলিয়া।
আরে ময়না
আজকে বুঝি রাধার কাছে, আজকে বুঝি রাধার কাছে ধরা যায় পড়িয়া রে।
কালারি সনে আমি প্রেম প্রীতি করলাম রে কালারি সনে, আমি প্রেম প্রীতি করলাম রে কালারি সনে।
ওরে আজকে বুঝি রাধের কাছে ধরা পড়ে তাই, কেমন করে আমার কৃষ্ণ কেমনে পালায়, চিন্তা ভাবনা করে এবার কোন যাব পলিয়া, কেমন করে এখান থেকেই যাব রে বিড়িয়া।
আরে বাবা আরে ময়না
ভগবানও চিন্তা করে, ওরে ভগবানও চিন্তা করে পর নারীর ঘরে রে।
কালারি সনে আমি প্রেম প্রীতি করলাম রে কালারি সনে, আমি প্রেম প্রীতি করলাম রে কালারি সনে।
ওরে নিঠুর বন্ধু ফাঁকি দিয়া,
আরে বাবা
সোনা বন্ধু ফাঁকি দিয়া লুকাইল কোনখানে রে।
কালারি সনে আমি প্রেম প্রীতি করলাম রে কালারি সনে, আমি প্রেম প্রীতি করলাম রে কালারি সনে।
যত বড় বেটা মদ্দা হোক, 10-12টা মানুষ যখন তখন থামে দিবে পায়, একটা জায়গা ঢেউ আছে। যদি একটা বেটা ছ আরেকটা বেটি ছক ভালোবাসছে, যদি তার বাড়ির স্ত্রী দেখছে তাহলে ওই বেটা ছটা মরছে। কি কথাটা হয় না নয়? আসবার সময় রাস্তা দিয়ে আসতে একটা বেটি ছোয়ার সাথে যদি একটা হাসাহাসি করছেন, বাড়ির বেটি ছোয়া দেখলে ওই বেটা ছটা মরছে। বাড়ি এসে গেলে এক গ্লাস জল দিতে পানি দিতে খান, তাহলে কে তার সাথে হাসলেন রাস্তাতে এক কয় নেই, তোমরা হলে কিসের জন্য আসলেন? আমার নেই গাছ আগুন ধরে গেল, তোমার চেংড়া বন্ধু 10টা থাক তোমরা কথা করবেন না, খালি এক একটা বেড়ি ছোয়া মানুষের সাথে গুদুর গুদুর করি দেবে, কার গেলে 14 বাজি যাবে। ভগবান শ্রীকৃষ্ণ চিন্তা করে আমি বুঝি আজকে তাই ধরা পড়ে না, আমি ধরা পড়বো না মনে করলেও ভাবো না, ধরা পড়া যাবে না, ধরা পড়লে আমার সম্মান শেষ হয়ে যাবে রাতের কাছে। সঙ্গে সঙ্গে কি করলেন, ওই বিরজা নারীকে একটা ভৈরব নদী বানালেন। বিরজা নারীকে একটা ভৈরব নদী বানালেন। নদী বানাইয়া ভগবান শ্রীকৃষ্ণ কি করলেন, একটা হাঁস পাখি রূপ ধারণ করলেন। ধারণ করে ওই নদীতে সাঁতার কেটে যায়। রাধে সতী আছে কিনারে দাঁড়াইয়ে। এবার দেখো হাঁস পাখি যায় আর পিছু দিকে ধায়, মানে পিছনে তাকায়। রাধে এখন কিনারে দাঁড়িয়ে চিন্তা করে, সর্বনাশ, এই নদীর মধ্যে একটা হাঁস পাখি তাই, ইয়ে কি জোড়া নাই, একটা হাঁস পাখি, কি ব্যাপারটা আমি তো বুঝি না। দেখি এটা সত্যিকারের হাঁস পাখি নে আমার ওই মঞ্চরা। এই কথা বলার পরে রাধা কি কর্ম করিল, বাজ পাখি রূপ ধারণ করে শূন্যতেই উড়াইল। ওরে বাজ পাখি রূপ ধারণ করে আকাশে উড়ায়, ওই হাঁস পাখিকে ধরার জন্য যখন চলে যায়, ভগবান চিন্তা করে সর্বনাশ হইনা গেল হইয়া, বাজ পাখি যদি আসি যায় ওরে ধরিয়া, আজকে আমায় যদি আজকে ধরে বাজ পাখি রে ভাই, আমার মাংস ছিঁড়ি খাইবে, বাঁচার উপায় নাই, আমার মাংস ছিঁড়ি ছিঁড়ি খেয়ে ফেলবে, কোনো বাঁচার উপায় নেই। তাহলে এখন কি করি? হাঁস পাখির রূপ ছেড়ে দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ কি করলেন? সর্পের রূপ ধারণ করলেন। এবার যদি আসে আমি তাকে বিষাক্ত সর্প বলে তার শরীরটা নীল বর্ণ করব। রাধে ভাবতে পারলেন, ও এই তো কালার সাথরি, হ্যাঁ এবার বুঝতে পারছি ইনি আমার শ্যামকালা। ঠিক আছে, তুমি যখন সর্পের রূপ ধারণ করেছো, আমি আর বাজ পাখির রূপে থাকবো না। ইনি বাজ পাখির রূপ ছেড়ে দিয়ে আজকে কি করলেন? রাধিকা আর সইতে পারে না, না পারার কারণে ইনি ময়ূর পাখির রূপ ধারণ করলো। ও কালার বাঁশি এই সুরে মনুদাসী ঘরে রইতে পারি না। বাজাইয়া বাঁশি মন কইরাছো দেওয়ানা, ওই আমার মন কইরাছো দেওয়ানা ঘরে রইতে পারি না।
কালার বাঁশির সুরে মন দাসী ঘরে রইতে পারি না।
আমি যখন রামতে বসি শ্যাম কালা বাজায় বাঁশি গো, আমি যখন রামতে বসি চিকন কালা বাজায় বাসি গো, আমি ঘরের জলবা ইরে ফেলিয়া, ঘরের জলবা হিরে ফেলিয়া, দেখি বন্ধু মুখখানা, আমি দেখি কালা মুখখানা ঘরে
রইতে পারি না। কালার বাসি সুরে মানদাসী ঘরে রইতে পারি না।
মা আমি মরলে পুরুষ হব, কালা রে না দিবা না গো, আমি মরলে পুরুষ হব, আমি কালা রে না রিবা না গো। সেদিন বুঝিবে বুঝিবে প্রাণ কালা, বুঝিবে বুঝিবে প্রাণ কালা, নারী মনের বেদনা, আরে না মনের যন্ত্রণা
ঘরে রইতে পারি না। কালার বাঁশির সুরে মানদাসী ঘরে রইতে পারি না।
এখান বর্তমানে এটা থাকে, সারালে দুঃখে পড়বে, ফের পালাটা শুরু হবে। এখন মামা উঠুক, বাকিটা আমি যদি আপনারা থাকেন তাহলে আমি এটি চালাবো, একটু ধৈর্য সহকারে বসে থাকবো।
মঞ্চে উপস্থিত, মঞ্চে, হ্যালো, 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 মঞ্চে উপস্থিত শিল্পীর আলোচ্য কথোপকথন এবং গানের সন্তুষ্ট হয়ে বিশিষ্ট সমাজসেবী শিবনাথ সরকার ওরফে আদর তাকে চিরতরে 100টি টাকা উপহার দিলেন। ধন্যবাদ আদরকে।
ওরে কেন মাইক বন্ধ, কি ব্যাপার? এটা বন্ধ থাকে। হ্যালো।